একে তো অসুস্থ শরীর, তার ওপর বুকে চাপা কষ্ট। অমানবিক এক ঘটনায় গর্ভে সন্তান নষ্ট হওয়ায় হতাশায় দিন কাটছে এ গৃহবধূর। গত শুক্রবার রাতে প্রতিবেশী রুবেলের বিরুদ্ধে ধর্ষণ চেষ্টার অভিযোগ ওঠে। স্বজনরা জানান, রাতে অজু করতে গেলে ওই নারীকে শ্লীলতাহানির চেষ্টা চালায় রুবেল। এতে তিনি চিৎকার দিলে তাকে মারধর করে পালিয়ে যায়।
আমাকে সেই জায়গা থেকে টানতে টানতে ওই অন্ধকারের দিকে নিয়ে যায় হাসিলের পিছনে। তারপরে সামনে দাঁড়াইছিল রুবেল, তখন তাকে আমি একটা লাথি মেরে দিই, তার মুখ থেকে গামছাটা সরে যায়। যাওয়ার পরে সে আমাকে উঠে এসে পেটে দিলে 2-3টা লাথি মারে।
অভিযোগ উঠেছে, ঘটনা ধামাচাপা দিতে চাপ দিচ্ছে অভিযুক্ত রুবেলের পরিবার।
পেটে বাচ্চা ছিল 4 মাস, বিলাট ভাঙ্গা হয়েছে, ওর সাথে হাসপাতালে নিয়ে যেই নেওয়ার সাথেই বাচ্চা পড়ে গেছে।
আমরা সবাই চাই এই যে ঘটনা ঘটেছে এর উপযুক্ত শাস্তি হোক।
আসামি পক্ষ অনেক লোক আমার কাছে মীমাংসার জন্য আসতেছে, অন্তত 15-20 জন, 3-4 বার আইছে।
মারধরের পর গুরুতর অবস্থায় ওই রাতেই হাসপাতালে নেওয়া হয় ওই নারীকে। চিকিৎসক জানান, গর্ভেই নষ্ট হয়ে গেছে সন্তান।
আলট্রাসাউন্ড রিপোর্ট সহ ইনভেস্টিগেশন এবং আমাদের ক্লিনিক্যাল এক্সামিনেশনের মাধ্যমে এটা আমরা বলতে পারি যে it's an case of incomplete abortion due to assault.
এ ঘটনায় মামলা দায়েরের বিষয়টি নিশ্চিত করেছে Jhenaidah সদর থানা পুলিশ। তবে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি ভারপ্রাপ্ত কর্মকর্তা Mohammad Shamsul Arefin. Desk report, Star News.